শেষমেশ আজকে আপনাদের ভাইয়া আমার মনের আশাটা পূর্ণ করেই দিল। অনেক দিনের ইচ্ছা ছিল গরুর মাংসের কালাভুনা খাবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার ভয়েস শুনে তো বুঝতে পারছেন যে আমি আজকে ভীষণ খুশি। আর খুশি হব না কেন? যদি একসঙ্গে দুইটা সারপ্রাইজ পাই তাহলে কে না খুশি হবে বলেন? তো এই যে দুইটা সারপ্রাইজ বলতে এই তো আপনাদের ভাইয়া আমাদেরকে থ্রি পিস কিনে এনে দিয়েছে, এটা একটা সারপ্রাইজ। আর সে আমাদেরকে বেড়াতে নিয়ে যাবে, এটা একটা সারপ্রাইজ। তো আমরা মা মেয়ে তো খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি বেড়াতে যাবার কথা শুনে। তো আমাদেরকে কেমন লাগছে লাল থ্রি পিসে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, একদম লাল পরীর মতো লাগছে কিনা। তো এই যে আমরা চলে আসছি রিপন ভাইয়ের দোকানে কালাভুনা খাইতে। তো আপনাদের ভাইয়া কিন্তু প্রথমে আমাকে বলেনি যে কোথায় নিয়ে যাচ্ছে। তো রাস্তাতে আসার পরে সে বলছে যে তোমাকে কালাভুনা খাইতে নিয়ে যাব। তো আমি তো শুনে কি আর বলবো, আমার আর একদম তর সইছে না। খুব তাড়াতাড়ি করে তো টেবিলে চলে আসছি কালাভুনা খাওয়ার জন্য। আর এই তো এসেই এই তো দেখি কালাভুনা দিয়ে দিয়েছে। আর এই তো এখানে কালাভুনার সাথে আছে শসা আর লেবু। আর লেবু থাকলে তো খুব বেশি ভালো হয়, যখন মাংসের সাথে লেবু থাকে তখন কিন্তু অসাধারণ লাগে খাইতে। আর এই তো এখানে কালাভুনার সাথে কিন্তু লেবু শসা দিয়েছে। তো আমি একটা কালাভুনা এক পিস নিয়ে আগে খেয়ে দেখছি যে কেমন হয়েছে। তো কী আর বলবো, অসাধারণ ছিল। হ্যাঁ, ভয়েস দিতে দিতে আমার মনে হচ্ছে যে এখন পাইলে হয়তো বা আমি আবার খাইতাম। তো যাই হোক, অসাধারণ ছিল এখানকার কালাভুনা রান্না। তো আমি আর আমার মেয়ে কিন্তু এই তো দুই প্লেটই ফাঁকা করে ফেলেছি, আর এত পরিমাণ খাওয়া খাচ্ছি কি আর বলবো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই তো চলে আসছি হাত ধোয়ার জন্য। তো এই যে এখানে হাতটা সুন্দরভাবে ধোবো বলে তো হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। আর এই তো সবাই কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে খুব সুন্দরভাবে হাত পরিষ্কার করে ফেলছে। আর এই তো এখানকার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, যেমন হাত ধোয়ার জায়গাটাও সুন্দর, তেমন খাওয়ার জায়গাটাও সুন্দর, সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল এই জায়গাটা। আর এই যে হাত ধোয়ার পরে আমি চলে আসছি টিস্যু দিয়ে হাত মোছার জন্য। এই তো আমার মেয়েকে একটা টিস্যু দিয়েছি আর আমি একটা টিস্যু নিয়েছি। তো আমি আবার আরও একটা টিস্যু নিয়ে নিলাম। আর এই তো এখানে চলে আসছি খাওয়ার বিলটা দেওয়ার জন্য। তো বিলটা দিতে এসে দেখি এখানে ভাইয়াগুলো কত বড় বড় কড়াতে করে রান্না করেন, দেখেন কতগুলো রান্না করেন। আর এই সবগুলোই কিন্তু প্রত্যেক দিন শেষ হয়ে যায়। আর এভাবে কিন্তু প্রত্যেক দিন ভাইয়ারা রান্না করেন। আর এখানে কিন্তু অনেকেই আসেন, কারণ অসাধারণ এখানকার রান্না। তো আপনারাও যারা যারা খাইতে চান গরুর মাংসের কালাভুনা, অবশ্যই কিন্তু চলে আসবেন নওহাটা বাজারে রিপন ভাইয়ের দোকানে। তো এই যে কালাভুনা খাওয়ার পরে একটা মিষ্টি পান খাইতে খাইতে রাস্তার উপরে উঠে যাচ্ছি, আর আপনাদের ভাইয়াকে বলছি শহরে বেড়াতে নিয়ে চলো। তো যাই হোক, এই তো আপনাদের ভাইয়া আমাকে শহরে নিয়ে চলে আসছে, আর আমি আর আমার মেয়ে কিন্তু অনেক আনন্দ করছি। আর এই যে শহরে এসে 99 টাকার মার্কেটে উঠে পড়েছি, জিনিস নিই আর না নিই, এই তো দেখেই তো ভীষণ খুশি আমি। তো যাই হোক, আবার না বললেই না, তো এই যে এখানকার কালাভুনাটা কিন্তু অসাধারণ ছিল। তো অবশ্যই অবশ্যই সবাই কিন্তু গরু মাংসের কালাভুনা খাইতে চাইলে চলে আসবেন নওহাটা বাজারে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।